গরুর পা ভেঙে গেছে, রাস্তার পাশে বাঁধা ছিল, কোন গাড়ি এসে মেরে দিয়ে গরুর পাটা একেবারেই ভেঙে গিয়েছে। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো সব কাহিনী হচ্ছে যে পাটা ভেঙে গেছে, কয়েকদিন যাবৎ গরুটা একেবারেই উঠতে পারতেছে না। তো স্বপ্নে পাওয়া একটি সমাধান, পা ভেঙে গেলে, ব্যথা লাগলে বা কোথাও ভেঙে গেলে এই তাবিজটা যদি সেখানে দেওয়া হয় তাহলে পাটা জোড়া লেগে যায় এবং ব্যথাটা সমাধান হয়। তো দেখেন ওর পাশে বাচ্চাটা আছে, দেখেও খুব কষ্ট লাগতেছে। গরুটার পিছনে প্রায় 2000 টাকার মতো শেষ। আপনারা জানেন গরুর ওষুধের দাম কিন্তু অনেক বেশি, কিছু হলেই আপনার 500-700 টাকার ওষুধ লাগে গরুর পিছে। তো অনেক টাকার ওষুধও দেওয়া হয়েছে, তারপরেও সমাধান হচ্ছে না, প্রায় এক সপ্তাহের মতো এভাবে আছে। তো এই তারপরে ভাবলাম যে স্বপ্নে পাওয়া একটা সমাধান আছে, সেটা দেই। তো এটা মূলত যেখানে ব্যথা সেখানে বেঁধে দিতে হবে। আর এই তাবিজটার জন্য কোনো টাকা নেওয়া হয় না, মন খুশি যা ইচ্ছা দিতে হয়। তো সেটা নিয়ে আমি এখন এই গরুর গলায় বেঁধে দিব এই সমস্যা সমাধানের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের সাথে ছিলাম, বড় আছি বরাবরের মতো আমি আকরামুজ্জামান। তো এটি আপনাদের চ্যানেল, আমি এখানে বিভিন্ন বিষয়ে জানানোর চেষ্টা করি। তো চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।